আচমকাই জাংকুকের পুরুষালী হাতে থাপ্পড় খাওয়ার কারণে তার চাপাটা একদম নড়ে উঠল। যন্ত্রণায় কুকড়ে উঠছে তে, তবে মুখ দিয়ে একটি আওয়াজও বের করলো না। বেইমানের বাচ্চা, ওট ওট ওট, কেন করতে গেলি পরকিয়া? জানোয়ারের বাচ্চা, আমি না তোর জামাই লাগি, জামাই থেকে অন্য কারো পরকিয়া করতে লজ্জা লাগলো না? তের গলাটা শক্তভাবে চেপে ধরে জাংকুক এই কথাগুলো বলছিল। আমি আমার এই জন্মে এত বেশি কোনো মহান পাপ করি নাই যে তোর মতো জানোয়ার জামাই হিসেবে কিসমতে পাবো। চুপ বেইমানের বাচ্চা, একদম চুপ। আজকে তোর এই মিথ্যে কথা একেবারে জিবলা টানা ছিঁড়ে ফেলবো ধরা। শালের বাচ্চা, পরকিয়া করে আবার আমার সাথে মিথ্যে কথা মারাও। পরকিয়া নামক নোংরা শব্দটি শুধুমাত্র তোর মতো জানোয়ারটার সাথেই মানে। আর আমি যা বলি সব হচ্ছে সত্য কথা, যা সহ্য করার ক্ষমতা তোর মতো শয়তানদের নাই। জাংকুক রেগে গিয়ে শক্তভাবে তের গলাটা একেবারে দেয়ালের সাথে চেপে ধরলো। এত শক্তভাবে চেপে ধরেছিল যে তের চোখ মুখ একেবারে উল্টে আসার অবস্থা। বেইমানি বাচ্চা, বেইমানি করার পর গলাবাজি কমে না তোর। আর একবার যদি গলাবাজি করস না, কসম তোর একেবারে জিবলাটা টানা ছিঁড়ে ফেলবো, তারপর তোরে মেয়েরা নিজেও মরবো। আমার মৃত্যুতে যদি তোর মতো জানোয়াররা পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে এরকম মৃত্যুকে একবার না হাজারবার কবুল করতে রাজি আছি আমি। কেন না শালি বাচ্চা, আমার নিয়ে মরতে চাস কেন? এত বছর আমার জ্বালানোর পরে তোর শরীরের কুরকুরানি কমে নাই, পরকিয়া করছস তাও শরীরের কুরকুরানি কমে নাই, এখন আমার নিয়ে মরতে চাস? চল, মরতে যত চাস সিংহর খাঁচার ভিতরে তোরে ফালাই থুয়ে আসি, সিংহ কুপড়া কুপড়া খাক তোরে। এমনই যদি করতে চাস তাহলে তাই কর জানোয়ার, অন্তত তোর পাপিষ্ট হাতে মরার চেয়ে সিংহ যদি কুপড়া কুপড়া খায় আমায়, ওই মৃত্যু অধিক সম্মানজনক আমার জন্য। শালির বাচ্চা, তাস কমে না তোর। এটা বলার সাথে সাথে জেকে থেকে একটা থাপ্পড় মেরে ফেলে দিল। শালি মরবি আজকে আমার হাতে, ডেফিনেটলি আজকে তো নিস্তার নাই। এটা বলে একটা রিভলভার নিয়ে সাথে সাথে শুট করে তেকে উদ্দেশ্য করে, কিন্তু ঠিক সেই সময় ইউনো চলে আসার কারণে একেবারে নিশানাটা তাদের কপালে লাগেনি, একটু বাঁকা হয়ে দেয়ালের উপর ছুটে গেল গুলিটি। ভাই কি করতেছেন? ভাবি হয় আমগো। তোদের ভাবি হওয়ার আগে আল্লাহ যেন মৃত্যু দেয় আমাকে। দেখ দেখ দাসটা দেখ, পরে কি করার পর দাস দেখাইতেছে আমার সাথে বেমানা বাচ্চা। কথাটি বলা মাত্র কাঁচের টেবিলের উপরে জোরে একটা পাঞ্চ লাগায় জাংকুক, যার কারণে জাংকুকের হাত থেকে অনবরত কাঁচের টুকরোগুলো লেগে রক্ত পড়তে শুরু করে। আল্লাহ করুক এই রক্ত শূন্যতায় মৃত্যু হোক তোর, আর তোর মৃত্যুতে একটু শান্তি পাই আমি। তোর শান্তি আমি ছুটাইতেছি বেইমান মহিলা। রক্ত দেখার অনেক শখ না তোর জামাইরে তোর সামনে পিস পিস করবো, তারপর তোর জামাইয়ের রক্তে তোর মুখ চুবা তোর এই শ্বাসকষ্টে মারবো আমি। কথাটি বলা মাত্র জাংকুক আবারও থেকে মারার জন্য হাত উঠাতে নেয়। ভাই কি করতেছেন? ভাবি গাঞ্জা খাইছে, এলাকা উল্টাপাল্টা কথা বলে আপনার রাগাই দিতেছে। চলেন তো একটু চলেন, ভাবি গাঞ্জা খাওয়া, চলেন ভাই। এখানে জাংকুক বেশিক্ষণ থাকলে তের মার্ডার করে ফেলবে, এর জন্য ইউনো কথায় ভুলিয়ে ভুলিয়ে জাংকুককে তার রুমে দিয়ে আসে। সেখানে গিয়ে জাংকুক ইচ্ছা মতো ভাঙচুর করতে থাকে। জাংকুকের বারবার মনে পড়ে যাচ্ছিল একটু আগে তার হাতে ক্ষত দেখে তে কতটা তৃপ্তি সহকারে তার রক্তের দিকে তাকিয়েছিল, যেন এই রক্তের নেশার দিকে একেবারে খেয়াল করছে। আমার রক্ততে তোর তৃপ্তি লাগে, কেন করলি আমার সাথে এরকমটাতে? আমি তো তোর সত্যি ভালোবাসি, তুই কখনোই আমার প্রতি ভালোবাসা প্রকাশ করিস নাই, কিন্তু এরকম তো ঘৃণাও করতি না আমাকে। ঠিক স্কুল ছুটির পর রক্তবর্ণ চোখ নিয়ে এবং হাতে তাজা রক্ত নিয়ে এক দৃষ্টিতে একজনের দিকে তাকিয়ে রইল জাংকুক। এতক্ষণ মারার পরও তৃপ্তি যেন মিটছে না, তাই তো আবারও নিজের শরীরে তৃপ্তিটা মেটাতে আবার সেই ছেলেটাকে পুনরায় মারতে চললো জাংকুক। জাংকুক অনেক হয়েছে, এবার ছাড়েন ওরে।
অনেক মারছেন, আর তামাশা কইরেন না। ওরে বাবা, না হওয়া বয়ফ্রেন্ডের প্রতি এত মায়া, একেবারে চোখের পানি প্যান দিতেছিস আমার সামনে। যেখানে আপনার জন্য ঠিকঠাক নিঃশ্বাসই নিতে পারে না, সেখানে আমি অন্য কারোর সাথে রিলেশনে যাবো, এটা সম্ভব? এই তো এবার মনের মতো কথা বলছিস। একদমই সম্ভব না। আমি বেঁচে থাকতে তো এই জন্মে একদমই না। তে তুই শুধু আমার আর আমারই থাকবি। আর আমি এবার আর তোর কোনো সুযোগ দিতেছি না। এখন চল, আমাকে এখন বিয়ে করবি তুই। আমি আপনাকে আগেও বলছি, এখনো বলতেছি, আমি বিয়ের জন্য প্রস্তুত না। আপনার বাসায় থাকি বলে আপনি আমাকে বিয়ে করতে জোর করতে পারেন না। পারি না শব্দটা আমার ডিকশনারিতে নাই তে। আমি চাইলে সবই পারি, সব। আর আজকেই তুই বিয়ে করবি আমাকে। এটা বলে জাংকুকদের হাত টানতে টানতে সেখান থেকে নিয়ে যাচ্ছিল, কিন্তু কিছু লোক জড়ো হয়ে জাংকুককে ঘিরে ফেলে। এই চ্যাংড়া ছেলে, অনেকক্ষণ ধরে দেখতেছি তোমার তামাশা। এতক্ষণ একটা ছেলের সাথে মারামারি করছো, কিচ্ছু বলি নাই, কিন্তু একটা মেয়ের সাথে এরকম জোর জবরদস্তি করা মানে কি? কে হয় তোমার? এটা বলার সাথে সাথেই কয়েকজন লোক মিলে জাংকুককে ধাক্কা দিয়ে একেবারে মেঝেতে ফেলে দিল। সারা জীবন আমার নিচে যখন বিপদে পড়ি তখন আপনাদের মতো লোক আগায় আসে না, যখন ভালো কাজ করতে যাই তখনই আপনাদের মতো লোকদের পিটপিটানি বেড়ে যায়। জাংকুকের সূক্ষ্ম অপমান সহ্য হলো না সেখানকার লোকদের, তাই তো জাংকুককে আবারও মারধর করা শুরু করলো। কি করতেছেন? ওনাকে ছাড়েন, ওনাকে ছাড়েন প্লিজ। কেন ছাড়বো বাচ্চা মেয়ে? ওই কি হয় তোমার শুনি? প্রশ্নটি শোনা মাত্র কিছুক্ষণ চুপ থাকলো তে, অতঃপর উত্তর দিল, ভাই, ভাই হয় আমার। কথাটা শুনে কেউ রিয়েকশন দেখ বা না দেখ, জাংকুক রিয়েকশন পুরোপুরি দিল। এক টান দিয়ে তেকে একেবারে নিজের কাছে উঠে। এমন ভাই কবুল করবি তাই তুই? তাহলে সারা জীবন তোর ভাই হতে রাজি আছি আমি। পাশে থাকা লোকগুলো জাংকুককে কথা শোনানোর পাশাপাশি আবারও গায়ে হাত দিতে শুরু করে। এবার জাংকুক ইচ্ছে করেই মার খাচ্ছে, নাক দিয়ে রক্ত ফুটছে কয়েক ফোঁটা। তবুও জাংকুকের মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তের দিকে। জাংকুকের এরকম নীরবতা একমাত্র তেকে কষ্ট দেওয়ার জন্য, সেটাতে হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং হচ্ছেও তাই। জাংকুককে এভাবে মারছে লোকেরা, এটা দেখে সত্যি অনেক বেশি খারাপ লাগছে, বুক ফেটে যাচ্ছে কষ্টে। দেখুন আঙ্কেল, ওনাকে ছেড়ে দিন, উনি আমার হাজবেন্ড হয়। ওরে বাবা, হাজবেন্ড হয় তো এতক্ষণ বলো না কেন? এতক্ষণ বলিনি কিছু ব্যক্তিগত কারণে, এখন তো বলছি উনি আমার হাজবেন্ড হয়, এখন ওনাকে ছাড়ুন। এ রে আইসে রে, জামাই লাগে না কি লাগে তা আমরা সমাজের মানুষ ভালোভাবে জানি, যত সব নষ্টামি। এতক্ষণ এই সমাজে বড় বড় বয়োজ্যেষ্ঠ পাকনা লোকেরা জাংকুককে যা বলেছে জাংকুক তাই শুনেছে, কিন্তু তেকে নিয়ে আজে বাজে মন্তব্য করায় এবার জাংকুক উঠে গিয়ে সে বয়স্ক লোকের মুখ বরাবর একটা ঘুষি মারল। একটা না, বরঞ্চ বেয়াদবের মতো কাউকে সম্মান না দেখিয়ে অনেকের গায়ে হাত তুললো এবার জাংকুক। এদেরকে দমানো জাংকুকের কাছে কোনো ব্যাপারই না, তবে এতক্ষণ চুপ ছিল শুধুমাত্র তের জন্য। কি তামাশা শুরু করছেন আপনি এখানে? আপনি কি এখানে লাশের বন্যা ফেলাইতে চান? আল্লাহর দোহাই লাগে, এখন চলেন আমার সাথে। তা তো জানোই, বিয়ে করতে কোনো হয়। এটা বলে জাংকুক থেকে বাইকের পেছনে বসে বাইকটা স্টার্ট দিয়ে দিল। বাসায় গিয়ে পৌঁছাতে তের হাতে একটা কাগজ ধরিয়ে দিল। এটা আবার কি? বাংলায় লেখাপড়া করস তুই, বাংলা পড়তে পারস না? পর কি লেখা? লেখা তো আছে বিয়ের কাগজ, কিন্তু আপনার মতো শয়তান মানুষকে বিয়ে করবো না আমি। আগেও বলছি, এখনো বলতেছি, বিয়েতে রাজি না আমি। কেন বিয়ে করবি না? আমার মধ্যে কিসের কমতি আছে রে? আমার চেহারা দেখছোস কত সুন্দর, ঠোঁট দেখ আমার পুরো ছুটকা চুপকা। আরো কোনো কিছুর সাইজ নিয়ে সমস্যা থাকলে চল রুমে চল, প্যান্ট খুলে সাইজ দেখাতেও সমস্যা নাই আমার।
আপনি আমাকে রূপের লোভ দেখাইতেছেন? আপনার আসল রূপ তো আমার দেখা হয়ে গেছে, এর জন্য তো বিয়েতে রাজি না। আপনি যে কত ভয়ঙ্কর একটা মানুষ সেটা আমি ছাড়া আর কেউ জানে না। তাই তো এরকম ভয়ঙ্কর সন্ত্রাসীকে বিয়ে করা সম্ভব না আমার পক্ষে। ছে, ভালোই ভদ্রতা অনেক দেখাইছি তোর লগে, আর পারতেছি না। যদি সাইন দিতে রাজি না হোস তাহলে জোর করে থাপড়ায় থাপড়ায় তোর থেকে সাইন নেবো। সাইন দে, চুপচাপ সাইন দে। তা করবে তা তো জানা কথা, এমনি তো আমার সাথে তো আজ পর্যন্ত যা করছেন সবই জোর জবরদস্তি। হ্যাঁ রে, এখনো ওটাই করবো। যদি সাইন দিতে না চাস আজকে বাসর করবো তোর সাথে, বিয়ে ছাড়াই। রাজি আছোস? কথাটি শুনে কিছুক্ষণের জন্য ফ্রিজ হয়ে যাইতে। এই ব্যাটার কথাবার্তা কোনো ঠিক নাই, ঘাটতারা লোক, যা বলে তাই করে। তে আম্মু, আর বারবারই করিস না, রাজি হয়ে যা মা। তে কিছু বলো না, চুপচাপ সে কাগজটার দিকে তাকিয়ে রইল। আজ নয়তো কাল এই দিনটা আসতোই। এমনকি আজকে যদি এই দিন থেকে পালিয়েও যায় তবে আগামীতেও জাংকুক তাকে বিয়ে করতে বাধ্য করবে, এটা সে জানে। জাংকুকের হাত থেকে এত তাড়াতাড়ি মুক্তি পাবে না সে। কাপা কাপা হাত নিয়ে সে কাগজটিতে সাইন করলো তে, এমনকি হুজুরে বলা সে তিন কবুলও বলে ফেললো মুখ দিয়ে। বিয়ের কার্যক্রম শেষ করা মাত্রই জাংকুক বাড়ি থেকে বেরিয়ে যেতে নেয়। কোথায় যাচ্ছিস? বিয়ে করছে মা, বউয়ের জন্য কোনো কিছু না কিনে এটা খারাপ দেখায়, তাই তো গিফট কিনতে যাইতেছি। এটা বলে জাংকুক বেরিয়ে গেল বাসা থেকে। রাত প্রায় 10টা বাজে, জাংকুকের আসার এখনো খবর নেই। জিন রাত হওয়ার কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছেন। তাই জাংকুকের রুমে খাটের উপর শুয়ে শুয়ে নিজের জীবনের প্রত্যেকটা ঘটনাগুলোকে মনে করছে। এখন তার মন চাইছে নিজের রুমে চলে যেতে, কিন্তু জাংকুকের বাচ্চা ইচ্ছা করেই তাই রুমটা লক করে দিয়ে গিয়েছে। তাই নিরুপায় হয়ে জাংকুকের খাটের উপর শুয়েছিল। নিজের এত আদরের জামাই রেখা ঘুমায় পড়লাতে এদিকে তোমার জামাই তোমার জন্য গিফট আনতে গিয়ে রাত 12টা বাজায় দিল। কথাটি বলা মাত্র গিফটের প্যাকেটটা খাটের উপর ফেলে দিয়ে নিজের শার্টটা এক টান দিয়ে ছিঁড়ে ফেললো জাংকুক। তাই খাটের উপর শুয়ে শুয়ে জাংকুকের কথাগুলো শুনছিল। সেদিকে ঘোর লাগা চোখ নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জাংকুক। চোখ দিয়ে একেবারে তার বডি এক পলকে স্ক্যান করে নিল। বুঝতে পারতেছি না, পুলিশ স্টেশনে গেছিলেন আপনি, হ্যান্ডকাপ আনছেন কেন? I know it's our first night, but আমি বেয়াদব মানুষ বুঝছো, I can't be Jungkook. রাতের বেলা তের সাথে নির্লজ্জের মতো এত কিছু করার পরও সকালে তের সাথে নজরে মিলাতে পারছিল না জাংকুক। তার কেন জানি লজ্জা লাগছিল তের দিকে তাকিয়ে। অন্যদিকে তে তো জাংকুকের সাথে ভোরবেলা থেকেই কথা অফ করেছে, ইগনোর করছে, তার সাথে কোনো কথাই বলতে চায় না, তাই তো এখানেও চুপ করেছিল। খাবার দাবার শেষ করে জাংকুক নিজের কাজের জন্য বেরিয়ে পড়লো। বাড়ি থেকে বের হওয়ার ঠিক 2 ঘন্টা পর জাংকুক তেকে কল করলো, তে সেটা রিসিভ করলো না, তাই জাংকুক বাধ্য হয়ে নিজের মাকেই কল করলো। জিন কলটা রিসিভ করার সাথে সাথে জাংকুক বলতে লাগলো, এখনই তেকে নিয়ে বাসা থেকে বের হও আম্মু, কোনো নিরাপদ জায়গায় চলে যাও, আমি যতক্ষণ তোমাকে ফোন করবো না ততক্ষণ নিজেদেরকে কোনো জায়গায় আটকে রাখো। পরিস্থিতি ভয়াবহ হওয়ার কারণে আর কোনো কিছু বলতে পারলো না জাংকুক। পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পেরে জিন তেকে নিয়ে তাড়াহুড়া করে বাসা থেকে বের হতে লাগলো। তেই ব্যাপারটা বুঝতে পেরেছে কিছু একটা খারাপ কিছু একটা তাদের সাথে হবে, তা সে জানে সন্ত্রাসী পরিবার কখনোই শান্তিতে থাকতে পারে না। আমরা এখন যাবোটা কোথায় আম্মু? আর কারা আসতেছে? এর জন্যই আমি সন্ত্রাসীদেরকে ভয় পাই, আপনার ছেলেকে এর জন্যই বিয়ে করতে চাইনি। তেই আপাতত চুপচাপ আমার সাথে চল, এটা তর্ক করার সময় না। তারা বাড়ি থেকে নামতেই দেখতে পেলো রাস্তাতে কিছু গুন্ডা পান্ডারা তাদের দিকে এগিয়ে আসছে। মিসেস জিন তেকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। লোকগুলোও তাদের পেছনে ছিল। পালাতে পালাতে তারা একটা ঝোপঝাড়ের পেছনে আশ্রয় নেয়। লোকগুলো তাদেরকে দেখতে পায় না, তবে তাদেরকে সেখানেই তল্লাশি করতে থাকে। কি হয়েছে তোমার? তুমি এমন হাঁপাচ্ছ কেন? জিন এমনিতেই জরায়ু ক্যান্সারের রোগী ছিলেন। তার কেমোথেরাপি দেওয়ার পর তার শরীরের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। ডক্টর বলেছিল সর্বোচ্চ আর 1 মাস বাঁচবে, কারণ তার সময় প্রায় ফুরিয়ে আসছে। এই মুহূর্তে এরকম দৌড়াদৌড়ি করাতে তার শরীর আর কুলাতে পারছিল না। আম্মু, কি হয়েছে? কথা বলতেছো না কেন? আম্মু, আমি আর বেশিক্ষণ এই পৃথিবীর ছাত্রী হয়ে থাকবো না মা। আমি শেষ সময় এটা, আমার সময় ফুরানোর আগে তোমাকে কিছু বলতে চাই। জাঙ্কুকের খেয়াল রেখো বাবা, এই পৃথিবীতে তুমি ছাড়া ওর আপন বলতে কেউ নাই, আর যারা আপন আছে তাদের সন্তান নেই। আপন নাই, সন্তান নেই, কি বলতেছে এগুলো তুমি? যে রহস্যের কথা আজ পর্যন্ত কাউকে বলিনি সেটাই বলতেছি তোমাকে। জাঙ্কুক আমার নিজের সন্তান না, ওকে আমি হসপিটাল থেকে চুরি করছিলাম। কি কি বলতেছো? কিন্তু কেন? আমার জরায়ুতে ক্যান্সার ছিল, কখনো মাতৃত্বের স্বাদ পেতাম না। মাতৃত্বের স্বাদ পাওয়ার লোভে এই জঘন্য পাপ কাজটা করে ফেলছি। একটা সুস্থ পরিবার থেকে জাঙ্কুককে কেড়ে নিয়েছিলাম নিজে মাতৃত্বের স্বাদ পাওয়ার জন্য। এখন আমি চলে যাওয়ার পর তুই ছাড়া ওর আর আপন কেউ নাই তে। ও তোকে অনেক ভালোবাসে, ওকে কখনো কষ্ট দিস না। আরো কিছু হয়তো বা জিন বলতেন, কিন্তু এই সুযোগ সেই গুন্ডাগুলো আর দিল না। পেছন থেকে একটা গুলি মারলো সোজা জিনের ঘাড় বরাবর। সেখানেই তিনি অচেতন হয়ে পড়ে গেলেন। সম্পূর্ণ ঘটনাটি চোখের পলকে চোখের সামনেই ঘটে গেল। তে হতভম্বের মতো সেখানেই চোখের পানি ফেলতে লাগলো। গুন্ডাগুলো তেকে নিয়ে জোর করে গাড়িতে বসালো। ওরে বাবা, দুই দিনের গুন্ডা জাঙ্কুক তো দেখি ছোট্ট একটা বউ ছুটাইছে। ওরে বাবা রে, এত ছোট্ট ছোট ওরে সন্তুষ্ট করতে পারো? আমাদেরকে করতে পারবা? এত জঘন্য নোংরা কথাতেও ছোট্ট মেয়েটি কোনো প্রতিক্রিয়া দিল না। তার চোখের সামনে ভেসে চলেছিল একটু আগে জিনের বলা প্রতিটা কথা। এই ছোট্ট শরীরে পোষাইবো না আমগো ভাই, আমরা একটা কাজ করি, মাইন্ডার আগে বসের কাছে নিয়ে যাই, পরে বসে না হয় ভাগাভাগি করে দেবো। এরকম নোংরা কথা বলতে বলতে তেকে নিয়ে সে গুন্ডাগুলো যেতে লাগলো। তিনটা গাড়ি একসাথেই ছিল। যেতে যেতে তারা একটা পাহাড়ি অঞ্চলের দিকে চলে আসলো। পুরো রাস্তাতেই বেশ শান্তভাবেই ছিল, যার কারণে তারাও আর বেশি ফোর্স করেনি থেকে বাধাবাধি করার। গাড়িগুলো যেতে যেতে একটা মেনশনের সামনে থামলো। চেকিং এর জন্য 2-3 মিনিট সময় লাগবে। এই ফাঁকে তে গাড়ি থেকে বের হয়ে পালাতে শুরু করে। কয়েকটা লোকও তের পিছু নিতে থাকে। তে পালাতে পালাতে একটা পাহাড়ের চূড়ার সামনে চলে আসে। এখন এখন কি করবি রে? হ্যাঁ, মৃত্যুকে তো আমিও ভয় পাই, তবে মরতেই যেহেতু হবে, এখন তো আমার হাতেই চয়েস। কিভাবে মরতে চাই সেটা আমি সিদ্ধান্ত নেব। আমি পাগল তুই? হ্যাঁ, জীবন বড় না সম্মান বড় রে? তোদের কাছে জীবনটা বড় হলো, আমার কাছে সম্মানটা বড়। সম্মানই যদি বাঁচাতে না পারি তাহলে বাঁচা থেকে কি লাভ আমার? কথাটি শেষ করা মাত্র পাহাড়ের চূড়া থেকে এক লাফ দিয়ে সেখান থেকে পড়ে যায়। হ্যাঁ, শালির বাচ্চা মরে গেল। অবশ্য জাঙ্কুক এলাকা এটাই প্রাপ্য। আমগুলোকে পাঙ্গালিতে গেছে কে? বসের লোকে পাঙ্গা লইলে মা বউ, বাচ্চা হইলে বাচ্চাও হারাইতো। জাঙ্কুক তাদেরকে বাঁচাতে সেদিন ব্যর্থ হয়। নিজের মার মৃত লাশ দেখার পর জাঙ্কুক ভেঙে পড়ে। তবু তার মনে একটু আশ্বাস ছিল যেতেই হয়তো বা বেঁচে আছে, তাই তো তেকে বছরের পর বছর পাগলের মতো খুঁজতে থাকে। আপনজন হারানোর বেদনায় জাঙ্কুক আরো বেশি হিংস্রাত্মক হয়ে যায়। যা কখনোই করবে না ভেবেছিল তাই করে বসে। এত বেশি হিংসাত্মক হয়ে যায় যে মানুষকে মানুষ ভাবে না। জাঙ্কুক ঠিক করে রেখেছিল তেকে যেহেতু বিয়ে করে ফেলেছে তাহলে তার সাথে সুখের একটা সংসার করবে, ভালো হয়ে যাবে। কিন্তু এখন যেহেতু তার ভালোবাসা মানুষই তার কাছে নেই, তাহলে ভালো রূপ কাকে দেখাবে? তাই তো আরো বেশি হিংস্র হয়ে যায় জাঙ্কুক। কাহিনী এখন বর্তমানে চলে আসে। এই সম্পূর্ণ ঘটনা জাঙ্কুক বসে বসে রুমে ভাবছিল। মাথাটা চট করে গরম হয়ে যায়। জাঙ্কুক আবারও তের রুমে চলে গেল। যেতেই তের থুতনিটা একেবারে চেপে ধরলো জাঙ্কুক। আহ, আমি বছরের পর বছর ধরে পাগলের মতো খুঁজলাম, কত মানুষ কত কিছু বলছিল, তুই মরে গেছোস, পাহাড় থেকে পড়া তুই ভূত হয়ে গেছোস। আমি বিশ্বাস করি নাই, পাগলের মতো খুঁজে গেছি তোরে। আর তুই ওই জায়গায় আমার এত বেশি টেনশনে রেখা অন্য বেটার সাথে বিয়া করে বাচ্চা লওয়ার প্ল্যানিং করছোস। ছাড় আমারে, মানুষ মারতে মারতে মাথা একদম গেছে তোর। আমি আমার এই জীবনে প্রেম আর বিয়া দুইটাই একবারই করছি, তাও একজনের সাথে। তাহলে তুই কোন জন্মে জয়রায় জোড়া বসছিলি রে আমার জীবনে? আমার তো মনে নাই। এই কথা জাঙ্কুক যেন একদম কানিয়ে নিল না। জাঙ্কুক নিজের মতো করে আবারও বলতে লাগলো, আমি বছরের পর বছর আইসক্রিম দিয়ে খাম চালাইছি, নিজেরে নিজেই সান্ত্বনা দিছি, নিজেরে নিজেই স্যাটিসফাইড করছি, একটা মেয়ের সংস্পর্শেও আসলাম না। আর তুই ওই জায়গায় আমার এত কষ্টে রেখা আরেক বেটার লোকে বিয়ে করছোস, প্রেম করছোস, একই বিছানায় থাকছোস, আর এখন আমার ওই বেটার লেগা আমার লোকে গলাবাজি করস। এত সাহস কে দিছে তোরে? শোন ছাড়া, পাগলের সাথে তর্ক করা বৃথা। তুই একটা পাগল বুঝছোস, মেন্টাল। তোর লোকে যতই কথা কই না কেন ওটা বেকার যাবে, কারণ তোর মাথায় তো ঘিলু নাই। উল্টাপাল্টা কথা বলতেছোস, কখন থেকে বলতেছি তোর আমি চিনি পর্যন্ত না। চিনবি কেমনে? এত নতুন জামাই পেছোস না, নতুন বেটার লোকে থেকে তো আমার ভুলাই যাবে। সামনের বাচ্চা, আমি কত বড় ভুতাই। আমি তোর লোকে বিয়ে করার পর, বাসর করার পর তোর লোকে যে চোখ মিলাইতে পারি নাই, ওইটুকু স্মৃতি পর্যন্ত নিজের মনে খোদাই করে রাখছি। আর তুই ওই জায়গায় জলজন্ত আমার সব অস্তিত্ব মেটা দিলি, আমারে আমার হাত পা চোখ নাক মুখ লিটল বানি, হ্যাঁ লিটল বানি কুষ্টি গেলে আমারই ভুলে গেলি। সাহা, আমারও এখন ঝাঁকা খড়গের মতো ডায়লগ দিতে মন চাইতেছে। নারী কিসে আটকায় দিতে বলতো? নারী তোর মতো কাপুরুষে না, সুপুরুষে আটকায়। তুই একটা কাপুরুষ, এর জন্য যা তোর মধ্যে আটকায়নি। এবার খুশি তো? জাঙ্কুকের থেকে কিছু বললো না, রাগান্বিত চোখ নিয়ে তেদিকে তাকিয়ে তাকিয়ে ইউনিকে জোরে জোরে ডাকতে লাগলো, ভাই ডাকছেন আমারে? এমার্জেন্সি ফ্লাইটের ব্যবস্থা কর, আজকে কোরিয়াতে ফেরত যাবো। জাঙ্কুকের কথায় তাড়াহুড়া করে প্রাইভেট জেট বুক করে ইউনো। কোনো উপায় না পেয়ে তেকে বাধ্য হয়ে তাদের সাথে যেতে হয়। আল্লাহ জানে এখন ওরা আবার আমাকে কোথায় নিয়ে যাবে, কি করবে আমার সাথে, আমার কোকের সাথে কি আর আমার দেখা হবে না? তোকে আমি বললা, হুট করে বউয়ের কথা মনে পড়া বুকে চিনচিন ব্যথা শুরু হইল। বিয়ে করছেন বউয়ের কথা মনে পড়বে, এটাই তো স্বাভাবিক। মনে পড়ছে স্বাভাবিক, বাট চিনচিন ব্যথা is not স্বাভাবিক, বুঝছো? এরকম তখনই ফিল হয় যখন হর্নি ফিল করে, মানে আমার কথা ভাবা কি না উল্টাপাল্টা কি করতে আল্লাহ জানে। কালকে তো মিশনে যাবো গা, দাঁড়াও বড় একটা ফোন দিই। কি করতেছেন ভাই? এজেন্সিতে থাকাকালে ফ্যামিলি মেম্বারে কল দেওয়া not allow. এ বালের এজেন্সি রুলস মানি না আমি, এই এজেন্সি উঠছে তো আমার দিয়া, আমি আবার রুলস মানবো? হ্যাঁ, বড় ফোন দিই একটা। দেখো শালি ফোনটা ধরার সাথে সাথে একটা ঝাড়ি মারবো আমারে। কুকি বারবার তের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু তাতে ব্যর্থ হয়, বাধ্য হয়ে চেম্বারে কল দেয়। সানাপু, তে কি পৌঁছেছিল চেম্বারে? আপনার বউ তো উকিল না, মহারানী, সে নিজের ইচ্ছায় আসবে নিজের ইচ্ছায় যাবে, আমরা কিভাবে বলবো বলেন তো ওনার কথা? উনি এতদিন চেম্বারে আসেননি। খবর জানা শেষে এখন তোর লোকে আর প্যান প্যান করতে চায় না রানী। এটা বলেই কুকি ফোনটা একদম রেখে দিল। উফ, কেমনটা লাগে দূরে থাকার পরে এক পাকনা মহিলা যন্ত্রণা সহ্য হয় কন্ত? উফ ভাই, এটা হাইপার হইতেছে কেন? ভাবি তো ছোট বাচ্চা না, কোথাও গেছে হয়তো। কই আর যাবো, ওই কোনো জায়গায় গেলে আমার কয়ে দেয়, মেসেজ অন্তত দিয়ে রাখে, কোনো মেসেজ নাই, টেক্সট নাই, ওর বাপ মারও খবর পেতেছে না। না, কোনো খাবলা আছে শিওর, আমার বাসায় যেতে হবে এখন। দেখি তো এই ভালো বাচ্চা কি হয়, হয়তো আমার এজেন্সি 12টা বাজে রাখবো। এই তোমার মাথা ঠিক আছে? কালকে না তোমার জেকে মিশন পাঠাবো, আর আজকে তুমি বাসা যাওয়ার কথা বলতেছো? আপনার বালের মিশন আপনি নিজের কাছে রাখেন, বউ হারায় গেছে আমার বুঝতেছেন না? সারা জীবন কাটামো কার লগে, আপনার লগে না আপনার বালের এজেন্সি লগে? হ্যাঁ, কুকি আর কাউকে তোয়াক্কা করলো না, সাথে সাথে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো তেকে খোঁজার উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে দেখলো তে সেখানে নেই। তেকে পাগলের মতো খুঁজতে খুঁজতে কয়েকটা পুলিশ কমপ্লেনের সাথে সাথে করে দিল কুকি। অনেকগুলো জায়গার সিসিটিভি ফুটেজ নামাতে লাগলো।
ইন্টেলিজেন্স এজেন্সিতে কাম করে কুকি, তাই সিসিটিভি ফুটেজে কোনো ভুল থাকলে কিংবা ভেজাল থাকলে সেটা খুব সহজেই ধরে ফেলতে পারে। এবারও সেটাই হলো। এখানে মাঝখানের ফুটেজ গেল কই? স্যার I am sorry, কিন্তু যতগুলো ফুটেজ ছিল সবগুলো আপনাকে দেখিয়ে ফেলেছি। চুপ, একদম চুপ। আমার কি ভূতাই মনে হয়? আমি ইন্টেলিজেন্স এজেন্সিতে কাম করি, আমি ভালোভাবে জানি কোনটা নকল ফুটেজ, আসল ফুটেজ গেল কই? স্যার আমার সাথে রাগারাগি করে কি লাভ? আমি তো এখানে শুধুই চাকরি করি, ফুটেজ কোথায় গেল আমি তো আপনাকে দেখালাম, বাকিটা তো আর আমি জানি না। আহ শিট শিট শিট, এত বড় ভুল কেমনে করলাম আমি? জেকের কেস লড়ছিল হয়, অবশ্যই জেকেই ওরে উঠায় নিয়ে গেছে। পাকনার বাচ্চা, পাকনামি কিছু করছোস, এখন বোঝ কেমন লাগে। কুকি ভাই এত হাইপার হবেন না, একটু শান্ত হন, আস্তে ধীরে সিদ্ধান্ত নেই। কিসের আস্তে ধীরে সিদ্ধান্ত নেই বল? আমার বউ গেছে বুঝতেছো না? জেকের কাছে তোমার গার্লফ্রেন্ড বলতে গার্লফ্রেন্ড, আর আমার বউ বউ বিবাহিতা তিন কবুল করছি ওরে আমি। হ্যাঁ হ্যাঁ ভাই বুঝতে পারছি, হালাল নারী আপনার। এখন চলেন এজেন্সিতে যা শান্তভাবে আমরা সিদ্ধান্ত নিই। তা তো নিমুই, শালা জেকের বাচ্চা আমার বউ উঠে নিয়ে গেছে। এবার তেরে হাতে পায়ে লই, সবার আগে পাকনা মহিলার পাকনা পাকনা গালে দুটো থাপ্পড় বসাবো আমি। এই পাকনা মেয়ের উকলাতেই ছুটামো ওর। এদিকে জেকেরা তেকে নিয়ে অনেক আগেই কোরিয়াতে চলে এসেছে। আজকে নিয়ে 2 দিন হয়ে গেল। জাংকুক আর তের কাছে আসে না, সারাদিন শুধু মদ খেয়ে পড়ে থাকে। মদখোর জাংকুক তাদের কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর, এটা ইউনো জানে। যখনই জাংকুক মদ খায় তার মানে জাংকুক অনেক গভীর কোনো কিছু একটা পরিকল্পনা করছে। আজ 3 দিন হয়ে গেল জাংকুক শুধু মদের উপরেই আছে। তো কুক আর সুগা, তোমরা কি প্ল্যান করলা? কখন অ্যাটাক করবে ওর উপর? আগে প্ল্যান চেঞ্জ করেন, কারণ এখন আর আপনার ওই জেকে এই দেশে নাই, অন্য দেশে উড়াল মারছে, I am sure. কি বলতেছো ভাই, তুমি কেমনে জানলা? কেমনে আবার কালা কাওয়ার আইসা কানে কানে বলে গেছে। আমি যে কেমনে জানছি এটা বড় কথা না, আমি জানছি এটাই বড় কথা। এখন তাড়াহুড়ো করে কোরিয়াতে অ্যাটাকের ব্যবস্থা করেন। কুকি তার বউকে নিয়ে সিরিয়াস, তাই এখন কোনো উল্টাপাল্টা ইনফরমেশনে বিশ্বাস করবে না। তাই কুকি যে এটা বলতেছে ওটাই সত্যি, এটা মেনে নিয়েই আরএম প্ল্যান আগাতে লাগে। আমরা কালকে রাতের মধ্যেই রওনা দেবো, বুঝছেন? আমি আগে যাবো। আগে যাবো ঠিক আছে, কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখো, জেকে বাঁচা মরা নিয়ে আমার কোনো কিছু আছে না, কিন্তু ওই ফাইলসগুলো আমার লাগবে। ওই ফাইলসে অনেক ইম্পর্টেন্ট লিস্ট আছে। হুট করে সব প্ল্যান ঠিক হয়ে যায়, প্ল্যান একদম চেঞ্জ হয়ে যায়। সুগার তাড়াহুড়ো করে জাংকুকের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই জাংকুকের সাথে কন্ট্যাক্ট করতে পারছিল না। তাড়াহুড়ো করে সুগার সব ইনফরমেশন ইউনুকে মেসেজ করে পাঠিয়ে দেয়। এভাবেই কেটে গেল আরো একটা রাত। জাংকুক মদ খেয়ে মাতাল অবস্থায় তের রুমে আসলো। কি রে মদ খেয়ে বাচ্চা, এত রাতে মদ খেয়ে আমার রুমে কেন আসছস? মরতে? মদ খাই কিন্তু মতলামি আসে না জান, এর জন্য তোমার কাছে এলাম। দেখি তো তোমার মধ্যে ডোবার পর মাতলামি আসে নাকি আমার। ও ডুব দিবি আমার মধ্যে? আয় না তাহলে, আয় কাছে আয়। মদ খাওয়া অবস্থায় আসস না, মাথাটা এসে সুযোগে ফাটায় একবার তোর, একটু শান্তি পাই। আয়। জাংকুক হাসি মুখে তে সামনে গেল, তে ঠোঁটের সামনে গেল তেকে কিস করার জন্য। তেও নিজের হাতের মধ্যে ফ্লাওয়ার ভাস ফিট করে রাখলো। যখনই জাংকুক একেবারে কাছে আসবে তখনই মাথাটা ফাটায় দেবে। জাংকুক আস্তে আস্তে তে ঠোঁটের সামনেই চলে যায়। কিস আরেকটু হবে, তেও জাংকুকের মাথায় বাড়ি মারবে। ঠিক সেই সময় ওপর থেকে বম ব্লাস্টের আওয়াজে তারা দুজনে ছিটকে পড়লো। বালের শত্রু জুটাইছি জীবনের মধ্যে, এরকম শত্রু জুটাইছি বইলোকে রোম্যান্স করার টাইমে বাধা দেয়। বলগুলোর আজকে একটা প্র্যাকটিস করবো। এখানে থাকোতে তোমার এসে পরে কিস দিতেছি। তে পুরোপুরি সম্পূর্ণ ঘটনা বুঝতে পারলো না। এখানে হামলা হয়েছে এতটুকু শিওর, কিন্তু কারা হামলা করলো এটাই বুঝতে বাকি রইল তের। বাইরে দুই পক্ষের লোকদের গোলাগুলির আওয়াজ তে স্পষ্ট শুনতে পাচ্ছে। এই মুহূর্তে বাইরে যাওয়া ঠিক হবে কিনা বুঝতে পারছে না। একটু দরজাটা খুলে বাইরে একটু উকি মারলো তে। বাইরে আসতে একটা পরিচিত কণ্ঠ কানে আসলো তে। তে তে আসো তুমি এখানে? তে? এতদিন পর কুকিকে দেখে সেখানে কান্না করতে লাগলো তে। সাথে সাথে কুকিও তেকে এসে জড়িয়ে ধরলো, একটা কালো চুমু খেলো তের ঠোঁটের মাঝে। ইসরা পাকড়া মহিলা, এখন কান্দস কেন? তোরা হাজারবার কইছি ওগুলো তুই ছাড়, ছাড়লি না তো। পাকনামি করে এতটুকু আইসোস, এখন শিখাইছে তোর? Cookie just shut up, shut up, shut up, পরে মানায়। এখন চলো তে, ফাইল পাই গেছি, তাড়াতাড়ি চলো, এই জায়গা নিরাপদ না, চলো। আরে ভাই, জ্যাকেট পিছে লোক লাগছে, আমি ফাইল পাই গেছি, হেলিকপ্টার পাঠান। ফাইল যেহেতু পাই গেছে অল ডান, তোমরা চলে আসো, সব ব্যবস্থা করে রাখছি আমি। কুকি আর দেরি করে না, সাথে সাথে তেকে নিয়ে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা হেলিকপ্টার প্রায় অনেকটাই কাছাকাছি চলে আসে। হেলিকপ্টারটি পাহাড়ে একেবারে টপের মধ্যে ল্যান্ড করা হয়েছিল। হেলিকপ্টার ওঠার আগে তের নজর গেল অন্যদিকে। সেখানে জেকেরা কিছু লোকদের সাথে ফাইটিং করছিল। জেকে একেবারে পাহাড়ের চূড়ায় ছিল। এত দূর থেকেও যেন জেকের দৃষ্টি একদম তের দিকেই ছিল। তে যখনই জেকের দিকে তাকায় তখন দেখে জেকে তার দিকে তাকিয়েই ফাইট করছে। তেও এক পলক তাকিয়ে থাকে সেই দিকেই। ধুর, দেখ তো কেমনটা লাগে, পাকা মহিলা উঠাস না কেন হেলিকপ্টারে, তুইও মরবি আমারও মারবি। তে তখন আচমকাই কুকির কাছ থেকে একটা বন্দুক নিয়ে সাথে সাথে জেকের উদ্দেশ্যে একটা বুলেট ছুড়ে মারে। বুলেটটি গিয়ে একেবারে কাঠ বরাবর লাগে, যার কারণে জেকে তখনই পাহাড় থেকে একেবারে ঠাস করে পড়ে যায়। নিজের এত আদরের ভাইকে বাঁচাতে গিয়ে সেখান থেকে পাহাড় থেকে একইভাবে ইউনো পড়লো। কুকি অনেকটাই অবাক হয়ে তাকিয়ে রইল তের দিকে। এবার আমি শান্তিতে ঘুমাতে পারবো কুক, এবার মনেও শান্তি পাবো। এটা বলে সেখানে সেন্সলেস হয়ে কুকের উপর পড়ে গেল তে। এভাবে রাত পেরিয়ে পুরো ভোর হয়ে গেল। তে এখনো ঘুমে মগ্ন। কয়েক ঘন্টার জন্য কুকো তের সাথেই ঘুমিয়েছিল। ঘুম ভাঙে 6টার দিকে। 6টার দিকে ঘুম ভাঙতেই কুক একটু ফ্রেশ হয়ে সুগার সাথে দেখা করতে চলে যায়। ভাই, আপনি আসলে মাস্টারমাইন্ড, কি গেমটা খেললেন! ওই শালা বউ ভাউডারে ওর বউয়ের হাতে মৃত্যু দিলেন, দুঃখজনক। ভাগ্য ভালো ওর, আমার সম্পত্তিতে হাত দিছে, আমি তো চাইছিলাম টুকরা টুকরা করে মারতে। তে ওই জায়গায় ওরে মায়েরা ওরে মুক্তি দিয়ে দিল জীবন থেকে। ভাই এখন প্ল্যান কি? সারা জীবন কি কুকসের যাই ভাবির সামনে থাকবেন? হ্যাঁ, আমি অন্যের পরিচয় বাঁচতে পারি না রে। আপাতত ওরা অসুস্থ, অসুস্থ হোক, পরে ওরা সত্যটা জানাবো। এর মধ্যে ইউনো লেখা খারাপ লাগতেছে, ওর লাশটা খুঁজে বাই কর, আমার লেখা বেচারা মরলো। ঠিক আছে ভাই, এদিকটা আমি দেখতেছি। আপাতত আপনি নিজের রেস্টের লেখা ভাবির কাছে যান, এতদিন ভাবির পান নাই, এখন তো পাইবেন। অন্যের পরিচয় ওর কাছে পাওয়ার ইচ্ছা নাই আমার। আমি জেকে ওরে পাইলে নিজের পরিচয় দিয়ে পাবো।